এটা দিয়ে শুরু করি।
অবশ্যই এটাই মূলত আমাদের টাকা রোজগারের গাড়ি, যেটা আমরা হাইয়েস্ট গাড়ি বলে থাকি।
হ্যাঁ, চোদ্দোর মডেল।
তো এটা হচ্ছে আমাদের চোদ্দোর মডেলের গাড়ি, চোদ্দোর model, half pad half ceiling dual এসির গাড়ি।
হ্যাঁ
এটা আমাদের উনিশ সিরিয়ালের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা আমাদের সম্পূর্ণ টিন বডি অবস্থা। আমরা একটা পাঁচের মডেলের গাড়ি, super G L, full pad full ceiling dual A C, চোদ্দ নিউ শেপ করা আছে গাড়িটা আমাদের।
চব্বিশ লাখ। Super G L, dual A C. হ্যাঁ
ইভেন তেরো সিরিয়ালের গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি, papers updated, original C V T gear, গাড়ি পেপারসও আপডেটেড, সামনে পিছনে ব্যাক লাইটও অরিজিনাল, গ্লাসও অরিজিনাল, ফুল ফ্রেশ একটা ইউনিট।
হ্যাঁ, black colour, গ্লাসগুলো সামনে পিছনে অরিজিনাল। একবার সম্পূর্ণ। হ্যাঁ, পনেরোশো
পনেরোশো সিসি ইঞ্জিনের গাড়ি, পনেরোশো সিসি ইঞ্জিনের গাড়ি, all option auto, auto gear, A C engine gear all completed অবস্থা আছে, পেপারস আপডেটেড, মডেলের ওল্ড শেপ, দুই হাজার চারের মডেলের ওল্ড শেপ, লং বডি, নিচা ফ্লোর, ওয়ান আর জেড ইঞ্জিন।
ওল্ড শেপ।
আমরা এখন দেখবো দুই হাজার ছয়ের মডেল একটা রাশ, ছয় মডেলের রাশ।
হ্যাঁ, ছয়ের মডেল রাশ,
এই গাড়িটা কিন্তু বাম্পারের, আমাদের ফ্রন্ট বাম্পার পর একটা কিট বাম্পার আছে, তারপরে কিন্তু একটা বিগো বাম্পারও আছে। মানে
ভিভো বাম্পার আছে। টাকার মেশিন যারা চান, আজকে ছয়টা হাইএস থাকবে, ছয়টা HiAce, old shape new shape মিলে হাফ সিলিং এবং সুপার জিএল, জিএল প্যাক গাড়ি হাইএস থাকবে ইনশাল্লাহ। থাকবে Premio, থাকবে এক্সিও, থাকবে এসকরোলার দামে জিপ, এসকরোলার দামে জিপ থাকবে, X Corolla থাকবে, একবারে সুপার ফ্রেশ কোয়ালিটির গাড়ি কম বাজেটে। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি Jannat car house, Demra staff quarter, Dhaka, Russell C N G পাম্পের অপর পৃষ্ঠে। তারপরে যদি কোনো ব্যাট চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, কল করতে যেন ভুলবেন না। এখানেই পাবেন আপনার শখের পছন্দের গাড়ি সাধ্যের মধ্যে। প্রতিবারের মতো আজকের এই ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে জান্নাত কার হাউসের অনার আমাদের ইকবাল চাচা। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই, লাইক শেয়ার দিতে যেন ভুলবেন না। তো সামনেই দাঁড়ানো আছে আমাদের সেই ইকবাল চাচা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কাকা, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। তো চাচা, একবারে সামনেই দাঁড়ানো আছে টাকার মেশিন, এটা দিয়ে শুরু করি।
অবশ্যই এটাই মূলত আমাদের টাকা রোজগারের গাড়ি, যেটা আমরা হাইয়েস্ট গাড়ি বলে থাকি।
হ্যাঁ, চোদ্দোর মডেল।
তো এটা হচ্ছে আমাদের চোদ্দোর মডেলের গাড়ি, চোদ্দোর model, half pad half ceiling dual এসির গাড়ি।
হ্যাঁ
এটা আমাদের উনিশ সিরিয়ালের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এটা আমাদের সম্পূর্ণ টিন বডি অবস্থা আছে, সম্পূর্ণ সামনে পিছনে দুটো glass original, side glass original, even আপনার ডোর গুলো যদি বলেন সবগুলোই অরিজিনাল।
হ্যাঁ, সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল। হ্যাঁ, কালার অরিজিনাল,
হ্যাঁ, কালারও original, original colour, original colour, half pad half ceiling dual এসির গাড়ি।
original colour, half ceiling. হ্যাঁ, তিন বডি অবস্থা আছে, দেখুন একেবারে ফুল ফ্রেশ।
এটা আমাদের সম্পূর্ণ টিন বডি অবস্থায় আছে।
এই গাড়িটা নিতে পারেন। চোদ্দোর মডেল,
চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স বাংলাদেশের বাজারে মাত্র চার বছর, মাত্র চার বছর।
চার বছর,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ লক্ষ টাকা, মাত্র চব্বিশ লক্ষ টাকা।
মাত্র চব্বিশ লাখ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
হ্যাঁ মাশাল্লাহ, মাত্র চব্বিশ লাখ।
এরপর দেখাবো আমরা একটা পাঁচের মডেলের গাড়ি, super G L, full pad full ceiling dual A C, চোদ্দ নিউ শেপ করা আছে গাড়িটা আমাদের।
Super G L, dual A C. হ্যাঁ
ইভেন তেরো সিরিয়ালের গাড়ি, তেরো গাড়ি, পেপারস আপডেটেড পাবেন, Black colour, even চাকাও কিন্তু অ্যালয় রিম করা আছে।
হ্যাঁ, Black colour. হ্যাঁ, চারো চাকা অ্যালোরিং।
এই গাড়িটাও কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ, আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন অরিজিনাল সুপার জিএল একটা গাড়ি, পাঁচের মডেলের গাড়ি, উডেন বেস করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন, খুবই দারুণ।
এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ষোলো লক্ষ টাকা, মাত্র ষোলো লক্ষ টাকা আস্কিং।
মাত্র ষোলো লাখ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
হ্যাঁ,
এরপর আমরা দেখাবো একটা দশের মডেলের সুপার জিএল, দশের মডেলের সুপার জিএল ষোলো সিরিয়ালের গাড়ি, দশের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন।
দশের মডেলের সুপার জিএল। হ্যাঁ, দশের model full paid full ceiling black colour গাড়ি, এটাও কিন্তু একেবারে সুপার হিট গাড়ি।
জি, এটা আমাদের দরজাটা লক করা আছে যদিও।
হ্যাঁ, দেখুন প্রত্যেকটা গ্লাস কিন্তু original.
Full paid full ceiling dual A C, এটা আমাদের full paid full ceiling dual এসির গাড়ি, পেপারস আপডেটেড আছে, পেপারস আপডেটেড।
হ্যাঁ,
এটাও চোদ্দ নিউ শেপ করা আছে, চোদ্দ শেপ করা আছে।
চোদ্দ শেপ করা,
আস্কিং প্রাইস মাত্র একুশ লক্ষ টাকা, মাত্র একুশ লক্ষ টাকা।
মাত্র একুশ লাখ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। এরপর আমরা দেখাবো দুই হাজার বারো মডেলের একটি Premio, বারো মডেলের Premio দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
Premio. হ্যাঁ,
গাড়িটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, সামনে পিছনে glass original, beige interior, push ignition, push start যেটা বলি আমরা, অরিজিনাল সিভিটি গিয়ার, গাড়ি পেপারসও আপডেটেড, সামনে পিছনে ব্যাকলাইটও অরিজিনাল, গ্লাসও অরিজিনাল।
গ্লাসগুলো অরিজিনাল, গ্লাসগুলো সামনে পিছনে অরিজিনাল,
আস্কিং প্রাইস মাত্র চব্বিশ লক্ষ টাকা, মাত্র চব্বিশ লক্ষ টাকা।
মাত্র চব্বিশ লাখ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন। এরপর আমরা দেখাবো Axio, দুই হাজার আপনার এগারো মডেলের Axio ষোলো সিরিয়াল।
Axio. হ্যাঁ
এটা আমাদের আপনার সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এটাও এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট। যদি আমরা ভিতরে ইন্টেরিয়রটা দেখাতাম, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে, খুবই ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ, দেখুন ভিতরে কিন্তু সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র,
জি, বেজ ইন্টেরিয়র সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পেপারস আপডেটেড পাবেন, তেরো লাখ পঞ্চাশ পেপারস আপডেটেড পাবেন।
তেরো লাখ পঞ্চাশ।
আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
হ্যাঁ
এরপরে আমরা দেখাবো আরেকটা প্রাইভেট, যেটা একবার সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, পনেরোশো সিসি ইঞ্জিনের গাড়ি, পনেরোশো সিসি ইঞ্জিনের গাড়ি, all option auto, auto gear, A C engine gear all completed অবস্থা আছে, পেপারস আপডেটেড।
হ্যাঁ, পনেরোশো,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা।
ছয় লাখ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি, একেবারে অরিজিনাল শেপের পনেরোশো গাড়ি, মাত্র ছয় লাখ।
কালারটা কিন্তু খুবই জোশ, কালারটা আমরা যেটা করছি একবার খুবই জোশ।
হ্যাঁ,
ইভেন এটা অন্ধকারে কিন্তু একটা আপনার কি বলে যে মেরুন কালার একটা আবছা ভাব থাকে, খুবই সুন্দর দেখায়।
আফসা বাপরে। হ্যাঁ,
আর এরপর আমরা দেখাবো দুই হাজার চারের মডেলের ওল্ড শেপ, দুই হাজার চারের মডেলের ওল্ড শেপ, লং বডি, নিচা floor, one R Z engine, one R Z engine.
ওল্ড শেপ। হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট।
পেপার ফেল আছে, যে অবস্থা সে অবস্থায় তিন লাখ ষাট, অটো গিয়ার, আস্কিং প্রাইস মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। এরপর আমরা দেখাবো দুই হাজার চারের মডেলের x noha, দুই হাজার চারের মডেলের x noha, এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট।
x noha
এটা তো কিন্তু কোনো প্রকার কাজ কাম নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে beige interior, auto gear, all option auto. Even এই গাড়িটা কিন্তু বলতে গেলে মানে দুই টাকার কাজ করাতে হবে না, আপনি রানিং চালিয়ে নিয়ে যেতে পারবেন।
স্যান্ডাল এসির গাড়ি,
কোনো প্রকার ডেকোরেশন, কোনো প্রকার আদার্স টুকিটাকি কাজও নেই, সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার রঙের কাজও নেই। আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা, বারো লাখ সত্তর।
বারো লাখ সত্তর।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
এরপর আমরা দেখাবো একটা corona Premio.
Corona Premio.
Corona Premio সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ নাইনটি সেভেন মডেলের গাড়ি, দুই হাজার দুই এর registration, papers updated, body kit করা আছে, পিছনে খুব সুন্দর স্পয়লার লাগানো আছে, অ্যালয় রিম করা, চাকাও সম্পূর্ণ ফুল ফ্রেশ, পেপারসও আপডেটেড, পেপারসও আপডেটেড।
হ্যাঁ হ্যাঁ, আর ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, দেখুন অনেক ফ্রেশ।
জি, সিট কভার গুলো অরিজিনাল অবস্থায় আছে। আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ।
মাত্র ছয় লাখ পঞ্চাশ,
ব্যাকলাইট কিন্তু D R L backlight, D R L backlight, even স্পয়লারও লাগানো আছে, পনেরো সিরিয়ালের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র ছয় লাখ পঞ্চাশ।
DRL backlight, পনেরো সিরিয়াল।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন। এরপরে দেখাবো দুই হাজার দুই এর মডেলের X Corolla উনিশ সিরিয়াল, দুই হাজার দুই এর মডেলের X Corolla উনিশ সিরিয়াল, অল অপশন অটো, পনেরোশো C C engine, A C engine gear all completed অবস্থা আছে, অল কমপ্লিটেড অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ভিতরটা কিন্তু অনেক সুন্দর।
গাড়ির মানে চতুর্দিক থেকে মিলিয়ে কিন্তু গাড়ি সম্পূর্ণ অল ওকে আছে, অল ওকে আছে।
হ্যাঁ, অল ওকে একটা গাড়ি,
এটা আমাদের আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয় লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন। দেখাবো দুই হাজার একের মডেলের অ্যাসিস্তা।
অ্যাসিস্টা
অ্যাসিস্তা আপনার এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, বারো সিরিয়ালের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার, ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে, কোনো প্রকার কাজ আপ নাই, all option auto, even looking গ্লাসটাও নিকেল করা আছে, ডেকোরেশনও কমপ্লিটেড করা আছে।
অল অপশন অটো। হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র নয় লক্ষ টাকা, মাত্র নয় লাখ।
মাত্র নয় লাখ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
হ্যাঁ,
এরপর দেখাবো একটা seven seater, seven seater Honda seven seater.
seven seater,
এটা আমাদের আপনার সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, পেপারস আপডেটেড, সানরুফ সহ গাড়ি।
সানরুফ সহ।
ইভেন এই গাড়ি যদি আমরা ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, ভিতরে ইন্টেরিয়র ভিতরে স্পেসটা কিন্তু খুবই বলতে গেলে অনেক বেশি, সম্পূর্ণ ফাঁকা অবস্থা আপনার বসতে পারবেন, নিবেন নিরিবিলি বসতে পারবেন।
হ্যাঁ, অনেক জায়গা। দেখুন লেগ স্পেস কিন্তু অনেক এই গাড়িটাতে।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র নয় লক্ষ টাকা।
সেভেন সিটার গাড়ি,
সেভেন সিটার গাড়ি, পেপারস আপডেটেড, আস্কিং প্রাইস নয় লক্ষ টাকা। তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন। এরপর আমরা দেখাবো একটা হায়েস, দুই হাজার তিনের মডেলের হায়েস, ভিভিটি ইঞ্জিনের হায়েস, ভিভিটি ইঞ্জিনের গাড়ি।
হাইয়েস্ট ভিভিটি ইঞ্জিন।
এই গাড়িটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, ডুয়েল এসির গাড়ি, auto gear, V V T engine, short body, নিচা ফ্লোর, নিচা ফ্লোর।
হ্যাঁ, dual AC, নিচা ফ্লোর,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট।
মাত্র তিন লাখ ষাট,
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। এটা আমরা এখন দেখাবো দুই হাজার ছয়ের মডেল একটা রাশ, ছয়ের মডেলের রাশ।
ছয়ের মডেল রাশ,
এই গাড়িটা কিন্তু বাম্পারের, আমাদের ফ্রন্ট বাম্পার পর একটা কিট বাম্পার আছে, তারপরে কিন্তু একটা বিগো বাম্পারও আছে।
ভিভো বাম্পার আছে।
মানে গাড়িটা সম্পূর্ণ শক্তিশালী অবস্থায় করে রাখা আছে। আপনার হেডলাইট, ব্যাকলাইটও নিকেল করা আছে, এবং ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ, সিট কভারও নতুন।
হ্যাঁ,
এটা আমাদের এলপিজি কনভার্সন করা আছে, এবং টায়ার গার্ডটাও খুবই সুন্দর, এবং বিগো বাম্পারের কারণে পিছনে ব্যাক শেপটা দেখতে খুব ভালো লাগে। খুব সুন্দর একটা স্পয়লারও কিন্তু গাড়িটা আমাদের লাগানো আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা, papers updated, papers updated, S করোলার দামে জিপ গাড়ি।
papers update, S করোলার দামে।
আমরা এখন দেখাবো, ওকে জি, যারা ড্রাইভিং শেখাতে চান তাদের জন্য মূলত এই গাড়ি, বা যারা নতুন ইউজার বা গাড়ি চালানো শিখতে চান তাদের জন্য এই গাড়ি, যাদের মোটামুটি একটু বাজেট রাখছেন গাড়ি শেখার জন্য, তো তাদের জন্য এই গাড়ি হাতও ক্লিয়ার করতে পারবেন।
যারা ড্রাইভিং শিখাবেন, হ্যাঁ
চাইলে ট্রেনিং করার জন্য যারা গাড়ি খুঁজতেছেন তারাও এই গাড়ি দেখতে পারেন। এটা আমাদের নাইনটি মডেলের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, অটো গিয়ার, অটো গিয়ারের গাড়ি।
হ্যাঁ পেপারসটা ফেল,
গাড়িটা আমাদের পেপার ফেল আছে, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ডের মালিক,
পনেরোশো সিসি গাড়িতে কিন্তু অ্যাক্সিডেন্ট আছে না, সামান্য টাচ আপ, এগুলো কোনো মেজর কিছু না, টাচ আপ করে দিতে পারবো। আস্কিং প্রাইস মাত্র দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
মাত্র দেড় লাখ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে
মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আল্লাহ।